অলরেডি চার মাস চলে যাচ্ছে। আমার রিকোয়েস্ট হচ্ছে যে জায়গা রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা আছে, ব্যক্তি মালিকানাদের জায়গা, মালিকানাধীন জায়গা আছে, রোডস অ্যান্ড হাইওয়ের জায়গাগুলো আপনারা ছেড়ে দেন। ওই যে ওই ভাই বলেছেন কার্ড কার্ড সব পাবেন, কোনো কিছু না, সবার লিস্ট করা হয়েছে, যদি কোনো লিস্ট বাকি থাকে এনামুল সাহেবের সাথে যোগাযোগ করেন। আমার রিকোয়েস্ট হচ্ছে যে সড়ক ও জনপথের রোডস অ্যান্ড হাইওয়ের যে জায়গা সেই জায়গাগুলো ছেড়ে দেন। আপনাদের ব্যক্তিগত জায়গা নিয়ে আপনারা যতটুকু গরম হওয়া দরকার, নরম হওয়া দরকার, ফাইটিং মুডে যাওয়া দরকার করেন, ওটা ডিসি সাহেব বুঝবে, ঠিক আছে? আমাদের রোডস অ্যান্ড হাইওয়ের জায়গাগুলো ছেড়ে দেন, ক্ষতিপূরণ পাইয়ে যাবেন, ঠিক আছে? আর আমাদের পিএম সাহেব নাই, পিএম সাহেব কত সুন্দর করে বলেছেন কি ধরনের সুযোগ সুবিধা আসতেছে। হ্যাঁ, এই রাস্তাটা বাংলাদেশের সেরা রাস্তা হিসেবে ডিজাইন করা হয়েছে। এই রাস্তাটা আমাদেরকে করতে দেন। একদিন যদি আড়াই বছর পর যদি একদিনও সময় বেশি লাগে, তার জন্য সরকারকে প্রচুর ক্ষতিপূরণ দিতে হবে এবং বিভিন্ন রকম জবাবদিহিতা আসবে। আমাদের রিকোয়েস্ট হচ্ছে সরকারি জায়গা, মানে রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা ছেড়ে দেন, এই মাসের মধ্যেই ছেড়ে দেন দয়া করে, কেউ বাদ যাবেন না। আমি দাঁড়ায় বললাম ক্ষতিপূরণ সবাই পাবে। আর ওই যে ক্ষতিপূরণের যে পরিমাণ এটা আমরা জানি না, সরকারি নিয়মই হবে, কারো ক্ষমতা নাই এখানে। ইনাকে সবাই মিলে কমপ্লেন দেন, জাপটায় ধরেন, ভিস্তি খবর করেন, কোনো লাভ হবে না। সরকারি যে নিয়ম সেই অনুসারেই পাবে। আমার রিকোয়েস্ট হচ্ছে সরকারি জায়গা ছেড়ে দেন, আমরা একটু কাজটা আগাই। Thank you.
ধন্যবাদ আলী সাহেবকে।